আমরা জবা গাছ অনেকেই দেখেছি, কিন্তু এই ধরনের জবা নিশ্চয়ই আমরা কম দেখে থাকি। দেখুন, এর আগে আপনাদের আমি শেয়ার করেছিলাম ড্যাফোডিলস গার্ডেনের যে অস্ট্রেলিয়ান জবা, আপনারা সেই মুহূর্তে দেখেছিলেন বেশ কিছু কুড়ি, এবং দেখুন কুড়িগুলো ফোটার পরে আজকে অসাধারণ লুক আপনাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই আপনারা কিন্তু অস্ট্রেলিয়ান জবা নিয়ে এসে বাগানে কিন্তু বসাতেই পারেন। সাধারণত জবা আমরা অনেকেই দেখে থাকি এবং অনেক ধরনের দেখে থাকি, কিন্তু এই যে এই ধরনের জবা যদি গাছে ফুটে থাকে আপনার ছাদ বাগানে বা বাড়িতে, মানে কি অপূর্ব হয় ব্যাপারটা একবার ভেবে দেখুন, কি অপূর্ব দেখাচ্ছে লুকটা। এই যে অস্ট্রেলিয়ান জবাটা, এবং দেখুন আরও একখানা থাইল্যান্ড জবা। আপনাদের আমি বলেছিলাম অনবরত ফুল দিয়ে থাকে এই জবাগুলো, অনবরত ফুল দিয়ে থাকে অবিরাম। অসাধারণ লুক, চোখ দুটো সার্থক হয় আর কি, মন প্রাণ জুড়িয়ে যায়। তো এই ধরনের জবা গাছ পেতে বা জবা ফুল পেতে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু বাগানে নিয়ে আসতে পারেন এই ধরনের জবা। এরিকা পাম ডেকোরেশন হিসেবে অনবদ্য, সে যেখানেই হোক না কেন, বাড়ি, অফিস, যে কোনো জায়গায় ডেকোরেশনের জন্য ভীষণ ভীষণ ভালো। এরিকা পাম বিভিন্ন ধরনের হয়ে থাকে, মানে পাম গাছ আর কি, কিন্তু তার মধ্যে এই যে এই ধরনেরটা আর কি এরিকা পাম। তো এরিকা পামটাই সব থেকে বেস্ট ডেকোরেশনের জন্য, ভীষণ ভালো লাগে এটা। Hello viewers, welcome back to my channel. আর আপনারা দেখছেন ড্যাফোডিলস গার্ডেন। দেখুন ভিউয়ার্স, ড্যাফোডিল গার্ডেনের কিছু এরিকা পাম আছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, আগে আপনাদের লুকটা দেখায় এরিকা পাম। এরিকা পাম মূলত ইনডোর প্ল্যান্ট হিসেবেই আর কি চিহ্নিত। অনেকে ইনডোরে রাখতে ভালোবাসেন, কিন্তু বেশি দিন ইনডোরে কিন্তু রাখা যায় না। আসলে মনে হয় যে কোনো গাছই ঠিক ইনডোর প্ল্যান্ট নয়, কারণ ইনডোরে আমরা রাখতেই পারি, কিন্তু সেক্ষেত্রে আমাদের কিন্তু সপ্তাহে অন্তত একদিন কিন্তু গাছগুলোকে রোদটা খাওয়াতেই হয়। দেখুন, আমার বাগানের একটা পোর্শন আপনাকে দেখাই।
এই যে এরিকা পামগুলো দেখুন, খুব সুন্দর কিন্তু ডেকোরেশনের জন্য কিন্তু ব্যবহৃত হয়। এবং এরিকা পাম নাসা রেকমেন্ডেড করেছে যে রাত্রিতে অক্সিজেন ছাড়ে, অর্থাৎ অক্সিজেন প্রদান করে ঘরের ভেতরে। সেজন্য ইনডোর প্ল্যান্টের কিন্তু বহুল প্রচলন এবং সবাই এত পছন্দ করে। লুকটাও অতীব সুন্দর, মানে ঘরের পরিবেশের যে কার্বন ডাইঅক্সাইডগুলো সেগুলো শোষণ করে এবং অক্সিজেন প্রদান করে, বিশুদ্ধ অক্সিজেন, যার জন্য অনেকেই পছন্দ করেন ইনডোরে রাখতে। তো চলুন আমরা দেখে নিই যে এরিকা পামের মাটি নির্বাচন বা খাবার বা জল কতটা পছন্দ করে বা করে না, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখে নিন আমার গার্ডেনের এরিকা পামগুলো একটা পোর্শনে রাখা আছে, আরও কিছু আছে অন্যদিকে।